তোর এত বড় সাহস, তুই আমার মাকে হত্যা করতে চেয়েছিস? তবে এই নে, এখন নিজেই মর। মা, তোমার কিছু হয়নি তো?
না রে বাবা, আমার কিছুই হয়নি। কিন্তু বিজয় এভাবে বিশ্বাসঘাতকতা করবে আমি তা বুঝতেই পারিনি।
তুমি চিন্তা করো না মা, আমি বিজয়কে তোমার পায়ের সামনে এনে হাজির করবই, এই কথা দিলাম।
বিজয় পঙ্খিরাজকে নিয়ে কোথায় গেল? ওর যে বাইরে যাওয়া একদম উচিত হয়নি।
কি বলছো তুমি? বিজয় এখন বড় হয়েছে, তার তো এখন ঘুরে বেড়ানোর সময়, সবকিছু দেখা ও শেখার সময়।
কিন্তু আজকের দিনটি যে বিজয়ের জন্য বিপজ্জনক। ছোটবেলায় ধর্মগুরু বলেছিল যেদিন বিজয়ের বয়স একুশ বছর হবে সেদিন তার জীবন নাশ হওয়ার সম্ভাবনা আছে।
না না, এমন হতে পারে না, আমার বিজয়ের কিচ্ছু হবে না। তুমি চিন্তা করো না রাজকুমারী।
তোমার কথাই যেন ঠিক হয় বিক্রম। বিজয় যেন আমাদের মাঝেই ফিরে আসে, তার যেন কোনো ক্ষতি না হয়।
পঙ্খিরাজ, আমার যে বড্ড তৃষ্ণা পেয়েছে, আমাকে ওই নদীর পাড়ে নিয়ে চলো।
বেশ, এক্ষুনি নিয়ে যাচ্ছি।
এ কি, জল এরকম লাল হয়ে আছে কেন?
ওই তো বিক্রমের ছেলেকে পেয়েছি, আজ তবে তাকেই পেটে বন্দি করা যাক। তাহলে বিক্রম নিশ্চয়ই আমার কাছে আসবে, আর তখন সোনালি ইলিশের সব ক্ষমতা নিয়ে নেওয়া যাবে।
কে তুমি? আমার উপর হামলা করছো কেন?
তোর বাবাকে যে আমার বড্ড প্রয়োজন, তাই তোকে বন্দি করব, তাহলেই তোর বাবা আমার কাছে আসবে।
নিশ্চয়ই এই রাক্ষসে মাছ মায়াপুরী থেকে এসেছে, এখন মাছের রূপ ধারণ করে আছে। এক্ষুনি বের করতে হবে আসলে সে কে। সত্যি করে বলো কে তুমি, কোথা থেকে এসেছো? তা না হয় আমি তোমায় হত্যা করতে বাধ্য হব।
তুই আমায় হত্যা করবি? আমি হলাম এই জলের সম্রাট। শুধু সোনালি ইলিশের ক্ষমতা পেলেই আমি অমর হয়ে থাকবো, আর তুই বলছিস তুই আমায় মারবি?
ঠিক আছে, এক্ষুনি দেখাচ্ছি তোকে।
নিশ্চয়ই এই রাক্ষসে মাছের কারণেই জল লাল হয়েছিল। কিন্তু সে আমার বাবাকে চাইলো কেন? কিছু তো বুঝতে পারছি না।
হ্যাঁ বিজয়, তুমি ঠিক বলেছ। ওই রাক্ষসে মাছের কারণে সমস্ত জল লাল রং ধারণ করেছিল, আর আমরা সব ওই রাক্ষসে মাছের বশে চলে গিয়েছিলাম। আজ তোমার কারণে আমরা মুক্ত হয়েছি। তোমায় অনেক ধন্যবাদ।
কিন্তু জলপরি, তোমাদের রক্ষা করার জন্য কি কেউ নেই? তোমাদের কোনো সর্দার নেই?
না, কেউ নেই। সোনালি ইলিশ চলে যাওয়ার পর থেকে অনেক সমস্যার মোকাবেলা করেছি আমরা, কিন্তু এই রাক্ষসে মাছের সাথে কোনোভাবেই পেরে উঠিনি। আজ তুমি আমাদের মুক্ত করলে।
কিন্তু এই মাছ আমার বাবার কথা কেন বলল? আমার বাবার সাথে কি সম্পর্ক তার?
কে তোমার বাবা? কি নাম তার?
বিক্রম। আমার বাবার নাম বিক্রম, আর আমার নাম বিজয়।
তুমি বিক্রমের সন্তান? আজ প্রথম দেখলাম তোমায়। তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি। নাও বিজয়, এই পাথরটি তুমি তোমার কাছে রাখো। এই পাথর হাতে নিয়ে তুমি যখন ইচ্ছা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবে।
বাহ, খুবই অপরূপ দেখতে এই পাথর। তোমায় অনেক ধন্যবাদ জলপরি। কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমিও আমার বাবাকে কিভাবে চিনো? আমায় বলো, কি সম্পর্ক তোমাদের?
সে অনেক কাহিনী বিজয়, অন্য এক সময় বলা যাবে। আজ আমায় যেতে হবে, সবাই যে অসুস্থ তাদের সুস্থ করে তুলতে হবে। আমি চলি বিজয়, বিদায়।
দাঁড়াও জলপরি, আমায় বলে যাও জলপরি। না, যেভাবেই হোক সব সত্য আমার জানতেই হবে। যাই, বাবাকে যেই সব জিজ্ঞেস করি। পঙ্খিরাজ, আমার জলদি প্রাসাদে নিয়ে চলো, আমার যে বাবার থেকে অনেক কিছু জানতে হবে।
হ্যাঁ বিজয়, চলো, আমি তোমায় নিয়ে যাচ্ছি। তুমি আমার উপরে উঠে বসো।
চলো পঙ্খিরাজ, আমার বাবার সামনে নিয়ে চলো। পঙ্খিরাজ, তুমি কি জানো আমার বাবা কি ছিল? সবাই তাকে কিভাবে চিনে? কেনই বা ওই রাক্ষসে মাছ তাকে মারতে চেয়েছে?
তা তো আমি জানি না বিজয়, তবে বিক্রম তো মহাবীর ছিল, সব সময় বিপদগ্রস্তের পাশে থেকে তাদের সাহায্য করত, কখনো কারো ক্ষতি করেছে বলে মনে হয় না।
সত্যি বলছো তুমি? আমার বাবা মহাবীর ছিল? আমি তো বাবার সম্পর্কে অনেক কিছুই জানি না, আস্তে আস্তে সব জানতে হবে।
হ্যাঁ বিজয়, ধীরে ধীরে তুমি সব জানতে পারবে।
পঙ্খিরাজ, পঙ্খিরাজ, আমার জলদি নিচে নিয়ে চলো। ওই যে দেখো, একটা হরিণ মাটিতে পড়ে আছে, আমার জলদি সেখানে নিয়ে চলো।
ঠিক আছে বিজয়।
এত সুন্দর একটা প্রাণীকে কোন নিষ্ঠুর শিকারী মেরেছে, দেখে মনে হচ্ছে খুব কষ্ট পাচ্ছে। এই হরিণটা তো এখনো বেঁচে আছে, মনে হয় একটু পানি খাওয়ালে ঠিক হয়ে যাবে। যাই, একটু পানি এনে খাওয়াই।
আপনি কি বিজয়?
হ্যাঁ, আমি বিজয়। কিন্তু তুমি হরিণ থেকে মানুষ কি করে হলে? কে তুমি? আমায় কিভাবে চিনলে?
আমি রাজকুমারী অনিন্দিতা, স্বপ্নপুরীর রাজকন্যা।
তুমি রাজকন্যা? তাহলে তুমি হরিণ কিভাবে হয়েছিলে? আর এখনই বা মানুষ কি করে হলে?
বাবা ঠিকই বলেছিল, আপনি সত্যিই অনেক ভালো, তাই একটা হরিণের কষ্টে সাহায্য করতে ছুটে এসেছেন।
আচ্ছা, এখন তোমার কথা বলো, তুমি স্বপ্নপুরী থেকে এখানে কি করে এলে?
আমাদের স্বপ্নপুরীর রাজ্যে যে এক কালো জাদুকরের নজর পড়েছে, সে তার শয়তানি শক্তি দিয়ে আমাদের রাজ্য দখল করেছে আর আমার বাবা ও দুই বোনকে বশ করে নিয়েছে।
কি বলছো, এক জাদুকর তোমাদের রাজ্য দখল করে নিয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার বাবা ও বোনদের বশ করেছে, কিন্তু তুমি হরিণ কি করে হয়েছ?
বলছি, আমাকে ওই শয়তান জাদুকর বশ করতে চেয়েছিল, কিন্তু অনেক চেষ্টা করেও সে ব্যর্থ হয়। তাই তো সে রেগে গিয়ে তার জাদু শক্তির মাধ্যমে আমাকে হরিণী বানিয়ে দিয়েছিল।
তারপর তারপর কি হলো?
তারপর অনেক কষ্টে বাবার কথা মতো আমি আপনায় খুঁজতে পৃথিবীতে আসি। বাবা বলেছিল আমি নাকি আপনার স্পর্শে আবার মানব রূপ ফিরে পাব, কিন্তু এতদিন ধরে খুঁজেও আমি আপনার কোনো হদিস পাইনি। ভেবেছিলাম হয়তো আপনাকে আর পাবোই না, কিন্তু আজ সৌভাগ্যক্রমে আপনি নিজেই আমার কাছে হাজির হয়েছেন।
না না, বিপদগ্রস্ত কাউকে সাহায্য করা যে আমাদের নৈতিক দায়িত্ব। আমরা একে অন্যের বিপদে পাশে গিয়ে দাঁড়ালে তবেই না সবাই সুখে শান্তিতে বাস করতে পারবো।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি।
চলো, তুমি আমার সাথে চলো, আমি তোমার স্বপ্নপুরীতে ফিরিয়ে দিয়ে আসি।
কিন্তু আমি যে স্বপ্নপুরীতে ফিরে গেলে সেই জাদুকর আবার আমাকে জাদু দিয়ে হরিণী বানিয়ে দিবে।
চিন্তা করো না তুমি, আমি তোমাদের সবাইকে জাদুকরের থেকে মুক্ত করে দিব। এখন চলো আমার সাথে।
বেশ, তবে চলুন।
চলো পঙ্খিরাজ, আমাদের স্বপ্নপুরীতে নিয়ে চলো। জয়, তুমি এখানে কি করছো? আর আমার রাস্তায় রুখে দাঁড়ালে কেন?
তুমি কি ভেবেছিলে বিজয়, আমি আর আমার মা মরে গেছি? বিশ্বাসঘাতকতা করেছো তুমি আমাদের সাথে, আর তাই আজ তোমাকে আমার হাতেই মরতে হবে।
তুমি ভুল বুঝছো জয়। আর এখন আমি স্বপ্নপুরীর রাজ্য উদ্ধার করতে যাচ্ছি। এখন তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও।
তুমি আগে আমার সাথে লড়বে, তারপর বেঁচে থাকলে স্বপ্নপুরী উদ্ধার করতে যেও। এত সহজে তুমি পার পাবে না বিজয়। আমি স্বপ্নপুরীতেই যাব তোমার খোঁজে।